আসসালামু আলাইকুম, welcome back to Anjuman info Zone. কত ধরনের প্রতারণার ফাঁদ যে আমাদের জন্য তৈরি হয়ে রয়েছে যেখানে সেখানে, যেটা বলার বাইরে। এমন এমন সব প্রতারণা scam শুরু হয়েছে যেটা আপনি আপাতত দৃষ্টিতে তাকালে বুঝতেই পারবেন না যে এটা আসলে কোনো scam বা আপনার সাথে কেউ প্রতারণা করার চেষ্টা করতেছে। নানাভাবে মানুষকে এখন প্রতারিত করা হচ্ছে। গত এক মাস ধরে আমার সাথে যা সব কাণ্ড ঘটে যাচ্ছে, এই সেম বিষয়গুলো আপনাদের অনেকের সাথে আজকে মিলে যেতে পারে। এই ধরনের scam থেকে সাবধান। অনেকে কিন্তু এই ধরনের ফাঁদে অলরেডি পড়ে গেছে, যার জন্য আপনাদেরকে সাবধান করার জন্য আজকের ভিডিওটি তৈরি করা। তো চলেন ভিডিওটি দেখা যাক। স্ক্রিনের দিকে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন প্রথমে একটা মেসেজ, এটা কিন্তু সবকিছু message scam. মেসেজের মাধ্যমে এখন কিন্তু ফেসবুকে বিভিন্ন নোটিফিকেশন, বিভিন্ন ভাবে অনলাইনে কিন্তু scam করার চেষ্টা করা হয়। এখন কিন্তু মোবাইল নাম্বার কোনোভাবে তাদের কাছে যাচ্ছে, সেই মোবাইল নাম্বারে তারা মেসেজের মাধ্যমে scam করার চেষ্টা করতেছে। দেখেন তাদের কোম্পানিতে আর্জেন্ট লোক লাগবে, তারা 60,000 টাকা স্যালারি আমাকে অফার করছে, নিচে একটা লিঙ্ক দিয়ে রাখছে। তাদের কোম্পানি কি এমন কোম্পানি যে আমাকে চেনে না, জানে না, আমি চিনি না, আমি কোথাও সিভি দেই নাই, কোথাও ইন্টারভিউর জন্য কোনো দরখাস্ত করে নাই, আবেদন করে নাই, অ্যাপ্লিকেশন করে নাই, তাহলে তারা আমাকে কোথা থেকে খুঁজে পেলো? বা তারা কোন এমন কোম্পানি যে আমাকে 60,000 টাকা স্যালারি দিবে, যেখানে একটা কোম্পানিতে কাজ করতে গেলে মিনিমাম অভিজ্ঞতা, কত ধরনের ইন্টারভিউ দেওয়া লাগে, আমি যোগ্য কিনা সেই কাজটার কত কিছু যাচাই বাছাই করে তারপরে একটা মানুষকে নিয়োগ দেওয়া হয়। সেখানে ওনারা আমাকে 60,000 টাকা স্যালারি দিচ্ছে, তাও আবার দেখতে পাচ্ছেন ওনাদের আর্জেন্ট নিড। আমার মনে হয় যে এই ধরনের মেসেজ অনেকেই পেয়ে থাকবেন বা অনেকে পেয়েছেন, আপনার আশেপাশে পরিচিতদের জিজ্ঞেস করলেও দেখতে পাবেন যে এই ধরনের অনেক মেসেজ পেয়ে থাকবেন। এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কটাতে ভুলেও ক্লিক করবেন না, লিঙ্কে ক্লিক করলেন তো আপনার সব শেষ। আচ্ছা, দ্বিতীয়ত আরেকটা মেসেজ দেখেন, সবগুলো মেসেজের মাধ্যমে scam করার ট্রাই করতেছে। আমার নাম্বারটা কোনোভাবে scammer এর হাতে গেছে, ফোন নাম্বারটা। এখন দেখেন দ্বিতীয় এখানে দেখতেছে তারা ইউকে, ইউএসএ, কানাডা, জাপান, কোরিয়াতে স্টাডির সুযোগ করে দিচ্ছে, আমাকে ভিসার সুযোগ তারা আমাকে করে দিবে, নিচে ফোন নাম্বার দিয়ে দিচ্ছে। এখন বলেন, আমি যদি স্টাডির জন্য কোনো কাজের জন্য আমি বিদেশে যাই, সেখানে আমার তো প্রসেস আছে, এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার একটা প্রসেস রয়েছে, প্রক্রিয়া রয়েছে, সেটা তো আমরা অনেকে জানি, সেই প্রক্রিয়া ছাড়া তো যাওয়া যায় না। এখানে সেই বিষয়টাই কাজে লাগাচ্ছে। এখন কিন্তু মানুষ প্রচুর পরিমাণে বিদেশের দিকে ঝুঁকছে, আর সেখানে তো বিদেশে যাওয়ার লোভ অনেক মানুষের মধ্যেই আছে। এজন্য তারা কি করে, সবাইকে টোপ দেওয়ার চেষ্টা করে, যে গেলে সে তো গেল। এখানেও নিচে ফোন নাম্বার দেওয়া রয়েছে, দেখেন এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ধীরে ধীরে আস্তে আস্তে আপনার ব্রেনটাকে ওয়াশ করে করে আপনার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়া সহ আপনার নানা ধরনের ক্ষতি কিন্তু তারা করতে পারে। খুবই সাবধান, এই ধরনের message scam থেকে খুবই সাবধান।
আচ্ছা, এখন যে মেসেজটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মেসেজটা খুব বেশি পরিমাণে আসতেছে মানুষের মোবাইলে। কোভিডের সময় খুব বেশি আসছিল যে কোভিডের কারণে 4200 টাকা দেওয়া হচ্ছে। এখন কিন্তু কোভিডের যেহেতু সমস্যাটা নেই, সেই মেসেজটাই আপনাদের মোবাইলে পাঠানো হচ্ছে অন্য সিস্টেমে। সেখানে শিক্ষা বোর্ডের কথা বলে নিচে মোবাইল নাম্বার দিয়েছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করার কথা বলতেছে। মানে বয়স্ক থেকে শুরু করে সব ধরনের মানুষের মোবাইলে কিন্তু এই মেসেজটা যাচ্ছে। খুবই সাবধান, এটা কিন্তু scam মেসেজ, আপনাদেরকে বুঝতে হবে। এটা কোনো শিক্ষা বোর্ড থেকে কোনো কিছু পাঠাচ্ছে না। শিক্ষা বোর্ডের হলে এরা সরাসরি স্কুল থেকেই আপনাদেরকে নোটিশের মাধ্যমে জানায় দেওয়া হয়তো। এই মোবাইল নাম্বারে কখনো যোগাযোগ করবেন না।
এই মেসেজটা ভালোভাবে লক্ষ্য করেন, এই মেসেজটা আপনাদের অনেকের মোবাইলে যেতে পারে বা অনেকের মোবাইলে হয়তো বা অলরেডি চলে গেছে।
You are admitted, daily salary 3280 টাকা, 60 টাকা, মানে ডেইলি আমাকে তারা 3260 টাকা স্যালারি দিবে, মানে from work from home, মানে বাসা থেকে আমি অনলাইনে কাজ করবো, তারা আমাকে ডেইলি স্যালারি দিয়ে দিল। আমি কোথাও ইন্টারভিউ দিলাম না, আমি কিভাবে অ্যাডমিটেড হয়ে গেলাম? আমি কোথায় ইন্টারভিউ দিলাম যে আমি অ্যাডমিট হয়ে গেলাম? কিভাবে সম্ভব? বুঝতেই পারছেন যে আপনি যখন কোথাও ইন্টারভিউ দেন নাই, আপনার সাথে কারোর সাথে যোগাযোগ হয় নাই, কোনো কাজের ব্যাপারে কারোর সাথে কথাও হয় নাই, কোথায় একটা মেসেজ চলে আসছে আপনি অ্যাডমিটেড, আপনার স্যালারি এত টাকা, আপনি অনলাইনে কাজ করবেন বাসায় বসে। এটা সম্ভব? কোনোভাবে সম্ভব? এই ধরনের যত মেসেজ আপনাদের কাছে আসবে, আপনাদের ফোনে আসবে, এইগুলা সবগুলা scam. এক একটা প্রতারক তাদের ফাঁদ তৈরি করে রেখেছে। তবে হ্যাঁ, এই scam গুলো অনেকেই বুঝতে পারে, বেশিরভাগ মানুষ বুঝতে পারে, কিন্তু যদি কেউ বুঝতে না পারে সে কিন্তু তাদের ফাঁদে পা দিবে। পা দিলে কি হতে পারে, অনেক কিছু হয়ে যেতে পারে, ঠিক আছে, আপনার সাথে অনেক কিছু হয়ে যেতে পারে, আপনি অনেক বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন, আপনার আরো অন্যান্য সমস্যা হতে পারে, পার্সোনালিটির সমস্যা হতে পারে, পার্সোনাল বিষয়ের অনেক ক্ষতি হতে পারে আপনার। খুবই সাবধান। বর্তমান এই ডিজিটাল সময় ডিজিটাল প্রতারণার ফাঁদ তৈরি করেছে মানুষ। দেখতেই পাচ্ছেন আপনারা সোশ্যাল মিডিয়া যারা অ্যাক্টিভ রয়েছেন বা যারা সোশ্যাল মিডিয়া কম বেশি ঘাটেন, আপনারা তো জানেন যে নানা দিকে প্রতারণার জাল বিছে রয়েছে, যে কোনো সময় সেই জালে আমরা জড়িয়ে পড়তে পারি। খুবই সাবধান। কিছুদিন আগে
জনসচেতনতার স্বার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমরা সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল প্ল্যাটফর্ম গুলো আমরা চালাতে পারলেই যে আমরা সবকিছু বুঝি এমনটা কিন্তু না। অনেকে এমন আছে যে সারাক্ষণ সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকে, সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করে, কিন্তু এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে তারা অবগত নয়। তাদের জন্য অবশ্যই অবশ্যই তাদের হেল্পের জন্য, তাদেরকে সাহায্য করার জন্য হলেও ভিডিওটি শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।